এবার সিপিএম এর জয় নিশ্চিত, হাওয়া কিন্তু লাল ঝান্ডার দিকে। বিহার বিধানসভা নির্বাচনের প্রচার পূর্বে শেষে মাঝে কিন্তু দেখা যাচ্ছে যে সকাল থেকে পায়ে হেঁটে যখন প্রচার, জয় হওয়ার সম্ভাবনা বেশি। তবে সিপিআইএমএল সিপিআই তারা কিন্তু যৌথ উদ্যোগে সাতাশটি আসনে তারা প্রার্থী দিয়েছে, এমনটাই সম্ভাবনা। তবে তবে বিজেপি বা নীতিশ কুমারকে পেছনে ফেলে সিপিআইএম এর জয় কিন্তু নিশ্চিত, হাওয়া কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যেতে পারে বিহারে। হ্যাঁ দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিগত পাঁচ বছরের চাইতে এবার বামেদের ফলাফল খুবই চমকে দেওয়ার মতো হতে পারে, এমনটাই সম্ভাবনা। তবে অন্যদিকে শাসক দল তৃণমূলের অবস্থা বাংলাতে খুবই খারাপ হতে পারে, বিরোধী রাজনৈতিক দলের দাপট। বিহারের ভোটের প্রভাব কি বাংলাতে পড়বে, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে সিপিআইএম এর জয় জয়কার নিশ্চিত, হাওয়া কিন্তু লাল ঝান্ডার দিকে। তাই দিকে দিকে কিন্তু সিপিএম এর কি ঝড় আজ এই।